ইমানদার বললে আল্লাহর ভয় আছে বিধায় তিনি মুমিন। আল্লাহর প্রতি, আল্লাহর সামনে আমি কিভাবে দাঁড়াবো, এই দুনিয়ার হায়াত নিয়ে কিভাবে আমি আল্লাহর সামনে উপস্থাপিত হব, হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে কিভাবে চেহারা দেখাবো, কিভাবে আমি আমার ঈমান নিয়ে আমল নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, এই ভয়, এই চিন্তা যাদের অন্তরে থাকবে তাদের অন্তরে ঈমান বিদ্যমান, ইসলাম বিদ্যমান, আল্লাহর ভয় প্রমাণ বহন করে, এবং তারাই কিন্তু মুমিন। আর যাদের অন্তরে বিন্দু পরিমাণ আল্লাহর ভয় নাই, আল্লাহর প্রেম নাই, আল্লাহর সামনে আমি কিভাবে দাঁড়াবো সেই ভয় যার মধ্যে কাজ করে না, সে পরিপূর্ণ মুমিন হতে পারে না। আমার জীবন, আপনার জীবন, আমাদের হায়াত, আমাদের মত, আমাদের জীবনের সর্বস্ব নিয়ামত রাজি দান করেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ দান করেছেন। আল্লাহর সামনে আমাদেরকে এই হিসাব নিকাশ দিতে হবে, এই বিশ্বাস আমাদের আছে না নাই? জবাবদিহি করতে হবে, এই বিশ্বাস আমাদের আছে না নাই? একটা সেকেন্ড আমার আপনার জবাবদিহি থেকে গায়েব করার, অদৃশ্য করার, সিক্রেট করার, গোপন করার কোনো সুযোগ, একটা মুহূর্তের আমলকে আপনি গোপন করতে পারবেন না। কোনো মানুষ পারবে না, কোনো জিন পারবে না, সৃষ্টির কেউ পারবে না। কারণ আল্লাহ নিজে বলেছেন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। বান্দা, তোমরা যাই করো আমি আল্লাহ সব দেখি, সব জানি। আমি অমনোযোগী নই, আমি গাফেল নই, অমনোযোগী নই। আমি আল্লাহ তোমাদের জাহের বাতেন, প্রত্যক্ষ পরোক্ষ, উপরে ভিতরে, তোমাদের কলবে, তোমাদের অন্তরে কতটুকু আল্লাহর ভয় আছে সকল বিষয়ে জানেন কে? জোরে বলেন। এবং কোরআনে কারীম আল্লাহ পাক বারবার বলেছেন, তোমাদের কোনো আমল আমার কাছে গোপন নাই, কোনো চিন্তা আমার কাছে গোপন নাই। এই জন্য ইমানদার বান্দা হলে, মুমিন বান্দা হলে ওনাকে সবসময় চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে, ভেবে দেখতে হবে, আমি আজকে যদি মারা যাই আল্লাহর সামনে আমি কিভাবে দাঁড়াবো, কোন আমল নিয়ে দাঁড়াবো, কিভাবে জবাবদিহি করব, আমার কাজ কর্ম, লেনদেন, ওঠা বসা, যাবতীয় জীবনের কার্যকলাপ নিয়ে আল্লাহর সামনে যখন উপস্থাপিত হবে আমার আমলনামা, আমি সেই দিন কিভাবে নিজেকে দাঁড় করাবো, এই ভয় যাদের অন্তরে থাকে তারা কখনো জাহান্নামী হতে পারে না। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা রহমানের ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, বান্দারা আমার সামনে দাঁড়ানোকে যারা ভয় করে, আমি আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে দাঁড়াবে, হিসাব দিতে হবে। এই বিষয়টাকে যারা অন্তর থেকে ভয় করে, বাস্তবে ভয় করে, আমি আল্লাহ তাদের জন্য দুইটা জান্নাত রেখেছি। সুবহানাল্লাহ বলেন। কয়টা জান্নাত? দুইটা জান্নাত রেখেছি। আল্লাহ দুইটা জান্নাত আপনার জন্য বরাদ্দ করেছেন। যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে, দাঁড়ানোটা ভয় করে, কিভাবে জবাবদিহি করবে এটাকে ভয় করে, তাদের জন্য জান্নাত রেখেছেন কয়টা? আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়ে দিলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। সুবহানাল্লাহ বলেন। রব্ব ইরশাদ করলেন সূরা রহমানের ছেচল্লিশ নম্বর আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। রব্বুল আলামিন ইরশাদ করলেন, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়াকে, আল্লাহর সামনে হাজির হওয়াকে যে ভয় পায়, অন্তর থেকে ভয় পায়, রব্বুল আলামিন বললেন জান্নাতান, আমি আল্লাহ তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ প্রিয় নবীর জীবনী তালাশ করেন, নবীজির সুন্নাহ তালাশ করেন। নবীজির জীবনে তেষট্টি বছর হায়াতে একটা শব্দ অনর্থক বলেন নাই, একটা কালিমা অনর্থক বলেন নাই, অনর্থক শব্দ বলেন নাই। আল্লাহর কোরআনে বলেছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ইমানদার বান্দা হচ্ছেন তারা কদ আফলাহাল মুমিনুন, ওই ইমানদার বান্দারা সফল হবে যারা অনর্থক কাজকর্ম কথাবার্তা দেখে নিজেকে বিরত রাখে। আর নবীজির জীবনী তালাশ করে দেখেন, আল্লাহর নবী কখনো একটা শব্দ অনর্থক অনর্থক কোনো কারণ ছাড়া তিনি বলেন নাই। জোরে বলুন সুবহান। ইমানদার বান্দার নিদর্শন হচ্ছে, ইমানদার বান্দারা আড্ডাবাজি করতে পারে না, উল্টো পাল্টা কথা বলতে পারে না, জবানকে হেফাজত করতে হয়। আপনার আমার জবানকে হেফাজত করতে হয়, যেমন খুশি তেমন করতে পারে না, যেমন খুশি তেমন বলতেও পারে না। ইমানদার বান্দা হচ্ছে এমন যে ইমানদার বান্দা অনর্থক কথা, অনর্থক কাজ, অনর্থক আড্ডা, অনর্থক গল্প গুজব থেকে নিজেকে হেফাজত করে, তার নাম হচ্ছে মুমিন। তিনি হচ্ছেন কদ আফলাহাল মুমিনুন, তিনি হচ্ছেন সফল কাম ইমানদার। জোরে বলুন সুবহান। এই জন্য রব্বুল আলামিন ইরশাদ করলেন, যে ব্যক্তি অনর্থক কাজকর্ম থেকে কিয়ামতের ময়দানে আমার সামনে কিভাবে দাঁড়াবে এই ভয় করে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু।
তাআলা যখন খলিফা হয়েছিলেন, প্রথম খলিফা আমার নবীর পরে যিনি আল্লাহকে বেশি ভয় করতেন, আল্লাহ নবীর পরে যিনি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করতেন, মহব্বত করতেন, ভালোবাসতেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন খলিফা হয়ে গেলেন, খলিফা হওয়ার পরে আল্লাহর সামনে হাত তুলে তিনি চোখের পানি ছেড়ে মোনাজাত করলেন, আল্লাহ আমার উপর তো বড় জিম্মাদারি দিয়ে দেওয়া হলো, মুসলিম বিশ্বের খলিফা আমাকে বানানো হলো, মুসলিম বিশ্বের আমিরুল মুমিনিন আমাকে বানানো হলো, খলিফাতুর রাসূল বানানো হলো। ইয়া আল্লাহ, আমি আমার দায়িত্ব যথাযথ পালন করতে পারি কিনা জানি না, এত বড় বোঝা, এত বড় দায়িত্ব আমি কেমনে পালন করব? কোন মানুষ যদি পেতাম তাকে দায়িত্বটা আমি দিয়ে দিতাম, আমার খলিফাগিরি দিয়ে দিতাম, আমার নেতৃত্ব বানা দিয়ে দিতাম, আমার আমিরের দায়িত্ব দিয়ে দিতাম। আল্লাহর দরবার আমি কিভাবে জবাবদিহি করব? জোরে বলুন সুবহান। বুখারী শরীফের হাদিস, নবী ইরশাদ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমার নবী ইরশাদ করলেন, কুল্লুকুম, তোমরা প্রত্যেকে, তোমরা সকলে, একেবারে ছোট থেকে বালেগ হওয়ার পর থেকে, রিকশাওয়ালা থেকে শুরু করে, কুলি থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার পর্যন্ত, আলেম ওলামা বলেন, মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, ইমাম বলেন, মুয়াজ্জিন বলেন, আমির বলেন, নেতা বলেন, কর্মী বলেন, পৃথিবীর সকল মানুষ, সকল জিন, নবী ইরশাদ করলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও আমার উম্মত, তোমরা প্রত্যেকে তোমাদের তোমাদের আপন আপন কাজকর্মের ব্যাপারে জবাবদিহি করতে হবে। জোরে বলুন সুবহান। প্রত্যেকে আপন অবস্থানে জবাবদিহি করতে হবে কার কাছে? আল্লাহ নবী ইরশাদ করলেন, কুল্লুকুম রাইন। রাইন বলা হয় যে ছাগল চড়াই। একটা একশোটা ছাগল নিয়ে আপনি বের হলেন সকালবেলা, একশোটা ছাগল নিয়ে আপনি বের হলেন বাগানে, পাহাড়ে। আবার সন্ধ্যাবেলায় ঘরে আসার সময়, বাসায় আসার সময় গনে গনে একশোটা ছাগল আপনাকে বাসায় ফিরিয়ে আনতে হয়, ঠিক না? নিরানব্বইটা হলে হয় না, একশোটা ছাগল আপনি আবার বাসায় ফিরিয়ে নিয়ে আসেন, দায়িত্ব পালন করেন। আল্লাহ নবী ইরশাদ করলেন, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকে জবাবদিহি করতে হয়। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে তোমাদের দায়িত্বের ব্যাপারে জবাবদিহি করতে হবে। বুখারী শরীফের মধ্যে রয়েছে, প্রত্যেক ইমাম, প্রত্যেক দেশের প্রধান, প্রত্যেক ঘরের প্রধান, সমাজের প্রধান, রাষ্ট্রের প্রধান, এলাকার প্রধান, যে কোনো জায়গার প্রধান, অনেক আপন দায়িত্বের জন্য জবাবদিহি করতে হবে। একজন স্বামী তার স্ত্রীর পক্ষে কি দায়িত্ব পালন করেছে জবাবদিহি করতে হয়।
স্ত্রী স্বামীর কি দায়িত্ব পালন করেছে, স্বামীর হক আদায় করেছে কিনা, স্বামীর বিছানা নিরাপদ রেখেছে কিনা, স্বামীর বিছানায় পরপুরুষকে স্থান দিয়েছে কিনা, এটা দায়িত্ব কিয়ামতের ময়দানে প্রত্যেক স্ত্রীকে জবাবদিহি করতে হবে। এভাবে করে নবীজি ইরশাদ করলেন, প্রত্যেক দায়িত্ব, প্রত্যেক বান্দা দায়িত্বশীল, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হয়। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহর সামনে কিভাবে জবাবদিহি করতে হবে, কিভাবে তুমি দাঁড়াবে, ভয় থাকতে হয়, ভীতি থাকতে হয়। এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে করে বলতেন, আল্লাহ আমি যে আমির হলাম, খলিফা হলাম, আমি কত রকম দায়িত্ব পালন করতে পেরেছি জানি না, আল্লাহ তোমার দরবারে কিভাবে আমি দাঁড়াবো। একদিন তিনি বলতে চাচ্ছিলেন এভাবে করে, ইয়া আল্লাহ যদি এমন হতো, আল্লাহর ভয়ে, আল্লাহ যদি এমন হতো একটা বিশাল জানোয়ার এসে আমাকে গিলে ফেলতো, বিশাল একটা জানোয়ার এসে, হিংস্র প্রাণী এসে আমাকে খেয়ে ফেলতো, আর আমি পৃথিবীতে আসতাম না, এমন হলে কেমন হতো, অন্তত আমি জবাবদিহি থেকে বাঁচতে পারতাম। এটা বলেছেন আবেগ থেকে না, আল্লাহর ভয় থেকে বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে বলেছেন, একটা হিংস্র প্রাণী এসে আমাকে গিলে ফেলতো, খেয়ে ফেলতো, আমি আর আসতাম না, কতই না ভালো হতো, অন্তত জবাব দিয়ে থেকে বেঁচে যেতাম। তাহলে চিন্তা করেন, আমরা মানুষ, আমাদের প্রতিটি কাজকর্মের দায়িত্ব যেভাবে আছে, আবার মনের জানা অজানা, ইচ্ছাই অনিচ্ছাই ভুল ত্রুটিও আছে। সব ক্ষেত্রে প্রতিটি বিষয়ে আমাদেরকে জবাবদিহি করতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? এই জন্য যারা যুগে যুগে সাহাবায়ে কেরাম ছিলেন, তাবিঈন তাবা তাবিঈন ছিলেন, তৃতীয় খলিফা হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির দুইটা কন্যার স্বামী ছিলেন, যুন্নুরাইন বলা হয় নবীজির দুই নূরের মালিক ছিলেন, যাকে নবীজি বেহেশতি বলেছেন, জান্নাতি হিসেবে সার্টিফিকেট দিয়েছেন। ওই উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন মানুষ মারা যেত কবরস্থানে যেতেন, কবরস্থানে যাওয়া মাত্র ওনার চোখের পানি পড়তেছে এমন বেশি, দাড়ি মোবারক টপকে টপকে আপন কাপড় চোপড় সব ভিজে যেত চোখের পানির কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং তিনি বলতেন, আল্লাহ, এই কবর তো মহাবিপদ, এই কবর তো পরকালীন যথেষ্ট রয়েছে, আউয়ালু মানজিলাতান মিন মানাজিলিল আখিরা, কবর জগতের পরকালের যত স্তর, সব স্তরের প্রথম স্তরের নাম হচ্ছে কি?
বলেন কবর। ওই কবর জগতের স্তরটা, গেটটা যারা পার হতে পারবে, সামনে সকল গেট তার জন্য ওপেন। সুবহানাল্লাহ। কবরের গেট যে ধরা খেয়ে যাবে, আটকে যাবে, জাহান্নামী হয়ে যাবে, জবাবদিহি করতে পারবে না। কবরের গেট যে পার হতে পারবে না সফলভাবে, সামনের কোনটা গেট তার পক্ষে পার হওয়া সম্ভব হবে? আল্লাহ নবী সাহাব ওসমান গনির জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে আল্লাহ দরবারে কান্নাকাটি করতে, মাবুদ, আমি ওসমান গনি কিভাবে এই কবরের প্রথম গেট পার হব, কবরের প্রথম গেট কিভাবে পার হব, আমি ওসমান গনি কিভাবে এই গেটটা পার হয়ে সামনে যাব? কান্নাকাটি করতেন কবর জগতে গিয়ে, কবরের সামনে গিয়ে কান্নাকাটি করতেন, দোয়া করতেন, মোনাজাত করতেন। বলেন ভয় কার? কার ভয়ে? আল্লাহর ভয়ে কান্নাকাটি করেছেন। আপনি অবাক হয়ে যাবেন, ইসলামের ইতিহাসে যাকে পঞ্চম খলিফা নামে অভিহিত করা হয়, ওমর বিন হযরত আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আন, যাকে ইসলামের ইতিহাস পঞ্চম খলিফা বলে, হযরত ওমর বিন আব্দুল আজিজ যার শাসনামল অনেক পরিব্যাপ্ত, যিনি ইসলামের ইতিহাসে অনেক দেশ বিদেশ জয় করেছেন, জ্ঞান বিজ্ঞান ওনার আমলে অনেক কিছু প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি আল্লাহকে কেমন ভয় করতেন! যখন তিনি যখন তিনি নামাজ পড়তেন, কোরআন শরীফের সূরা পড়তেন, সূরা রহমান যখন পড়তেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান যখন পড়তেন, চিৎকার করে তিনি কান্নাকাটি করতেন। কান্নাকাটি করতে করতে মানুষ মনে করত কি হয়েছে, এত কান্না করতেন, মাঝে মাঝে তিনি বেহুশ হয়ে পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেহুশ হয়ে যেতেন, আবার হোশে আসলে কিছুক্ষণ পরে আবার কান্নাকাটি করতেন। প্রশ্ন করা হলো, হুজুর আপনি কেন কান্নাকাটি করেন? তখন তিনি বলেন, আল্লাহ পাক আমাকে অনেক নিয়ামত দিয়েছেন, এত সুন্দর হায়াত দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছেন, এত সম্পদ দিয়েছেন, আমাকে খলিফা বানিয়েছেন, এত সম্মান আসনে ভূষিত করেছেন, আমি তো আল্লাহর কোনো দায়িত্ব পালন কতটুকু করতে পেরেছি, কিয়ামতের ময়দানে কি জবাবদিহি করব, এই ভয়ে আমি কান্না করি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন ভয় কার? জোরে বলেন। আমাদের মুসলমান প্রত্যেক ইমানদার অন্তরে প্রতিটি মুহূর্তের কারণে ভয় থাকতে হবে। আপনি পারিবারিক কাজ করেন, স্ত্রীর সাথে লেনদেন করেন, ছেলে মেয়ের সাথে লেনদেন করেন, বন্ধুর সাথে লেনদেন করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, সামাজিকতা, রাষ্ট্রীয় কাজকর্ম যত কিছু আমরা করি, সব কাজে যদি ভয় থাকে কার? আল্লাহর ভয় থাকলে ওখানে আর হারাম জড়িত হবে? বলেন না, হারাম জড়িত হবে? ওখানে অন্যায় আসবে, ওখানে জুলুম আসবে, ওখানে নির্যাতন আসবে, ওখানে মানুষকে মানুষের ক্ষতি সাধন করা আসবে, ওখানে মানব হত্যা আসবে না, অন্যায় আসবে না, পাপ আসবে না, জুলুম আসবে না, পাপাচার হবে না, পরের হক নষ্ট হবে না। কারণ ভয় করি আমি কাকে?
বলেন কাকে? আল্লাহকে আমি ভয় করি। আমি যাই করব, আমার প্রতিটি সেকেন্ড ভিডিও হচ্ছে না, প্রতিটি সেকেন্ড রেকর্ড হচ্ছে না, ওই প্রতিটি সেকেন্ডের জন্য জবাবদিহি করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ দরবারে। জোরে বলুন সুবহান। একটা রাওয়ায়াত, আমার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন যুবক ছিল, যে যুবকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, জামাতের সাথে নামাজ পড়তো, তাহাজ্জুদ বাদ দিত না, নামাজের পরে কান্নাকাটি করে দোয়া করত, মোনাজাত করত। তার অন্তরে ভয় ছিল কার? এশারের নামাজের পরে তিনি বাসা যেতেন, ওনার বৃদ্ধ বাবা ছিলেন, ওই বাবার খিদমত করতেন, বাবাকে ঘুম পাড়িয়ে আবার আল্লাহর ঘরে চলে আসতেন। সুবহানাল্লাহ বলেন। সারাটি রাত তিনি ইবাদত করতেন, বন্দেগী করতেন, কান্নাকাটি করতেন, মোনাজাত করতেন, জিকির আজকার করতেন। কার? আল্লাহ। ওই যুবক সদা এখনো বিয়ে করে নাই, টকবগে যুবক, আল্লাহর ভয়ে এত প্রেম, এত ভালোবাসা, আল্লাহর ভয়ে শয়তান তাকে পরাভূত করতে পারে নাই। শয়তান বারবার চেষ্টা করেছে, পরাভূত করতে পারে নাই। কোন এক সময় কোন এক সময় মসজিদের পাশে কোন একটা বাড়ির একজন মেয়ে ওই যুবককে মহব্বত করে ভালোবাসতে শুরু করে, কুপ্রস্তাব দেয়। বারবার কুপ্রস্তাব দেওয়ার কারণে অনেক সময় কোন এক সময় সেই যুবকটা সেই মহিলার দিকে ধাবিত হয়নি। মসজিদ থেকে বের হওয়ার পরে একটু মনে মনে খেয়াল করেছেন সেই মহিলার দিকে, মনে মনে কথা বলেন, খেয়াল করেছিলেন, ওনার ঘরে যান নাই, প্রস্তাবে রাজি হন নাই, প্রেমের প্রস্তাবও রাজি হন নাই, খুব মনে মনে একটু খেয়াল এসেছিল। ওই খেয়াল আসা মাত্র হঠাৎ উনি এত বেশি ঘামার্ত হয়ে কান্নাকাটি করে বেহুশ হয়ে পড়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ বলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন। ওই মেয়েটার বাড়ির সামনে রাস্তা দিয়ে তখন আশেপাশের মানুষ সবাই মিলে ভয়ে কার কি না কি হয়েছে, ওই যুবকটাকে ধরে তার বাড়ির বাড়িতে দিয়ে আসলো। বাড়ি যাওয়ার পরে যখন ওনার হোশ আসে, হোশ আসার পর ওনাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি কেন বেহুশ হয়েছিলে, কি সমস্যা হয়েছিল তোমার? তখন যুবকটা বলেছিল, আমি তো আল্লাহর ইবাদত করি, বন্দেগী করি, হঠাৎ কোন একটা মেয়ে আমার দিকে কোন নজর দেয়, খারাপ দৃষ্টি দেয়, আমি আমি তার খারাপ দৃষ্টিতে সায় দিইনি। কোন এক সময় মসজিদ থেকে বের হয়ে আমার সামান্য চিন্তা এসেছিল, আমি তখন ভয় পেয়েছিলাম আল্লাহকে, আমি যে হারাম সম্পর্কে জড়িত হব, কিয়ামতের ময়দানে কি জবাবদিহি করব? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সামনে কি জবাবদিহি দেব? আল্লাহর সামনে আমি কিভাবে দাঁড় কিভাবে দাঁড়াবো আল্লাহর সামনে? অবৈধ সম্পর্ককে আমি রিসিভ করার কারণে আমি তো রিসিভ করি নাই, কেন একটু চিন্তা আসলো, এই ভয়ে আমি বেহুশ হয়ে পড়ে গিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কথা বলতে বলতে তিনি আবার বেহুশ হয়ে গেলেন, আবার আবার বেহুশ হয়ে গেলেন। এবার আর হোশ আসে না। চিকিৎসা করা হলো, চেষ্টা করা হলো, দেখা যাচ্ছে না উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিন্তা করেন, দ্বিতীয়বার বেহুশ হয়ে আর হোশে আসে নাই, আর ফিরে আসে নাই, এবার ইন্তেকাল করে বসলেন। এই সংবাদখানা ফারুক আজমের দরবারে গেল, খলিফার দরবারে গেল। ফারুক আজম বললেন, চলো আমাকে নিয়ে যাও, আমি আমি তার কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করব। বলুন সুবহান। ছেলেটা তো আল্লাহওয়ালা ছিল, আল্লাহর ভয় ছিল, আল্লাহর প্রেম ছিল। ওই ছেলেটা কোনোদিন অন্যায় কাজ করে নাই, খারাপ কাজ করে নাই, নামাজ পড়তো, ইবাদত করত, বন্দেগী করত। আমি তার কবরস্থানে গিয়ে জিয়ারত করব। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবায়ে কেরাম নিয়ে ওনার কবরে গেলেন, কবরে গিয়ে জিয়ারত করলেন, জিয়ারত করে দোয়া করলেন। জোরে বলুন সুবহান। ওই সময় আল্লাহর নবী খলিফা হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা কবরস্থানের সামনে দাঁড়ালেন। কবরের সামনে দাঁড়িয়ে জিয়ারত শেষ করার পরে ওই কবরের যুবককে উদ্দেশ্য করে বললেন, কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, সূরা রহমান শরীফের ছেচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে বললেন, যুবক, তুমি তো আল্লাহকে ভয় করতে, এখন তুমি আমাকে বলো, আল্লাহ তো ওয়াদা করেছেন যে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয় যার অন্তরে থাকে তার জন্য জান্নাত কয়টা? জোরে বলেন, জান্নাত দুইটা। তুমি আমাকে বলো, আল্লাহর ওয়াদা আল্লাহ পালন করেছেন কিনা, জান্নাত দুইটা তুমি পেয়েছো কিনা? কিতাবের মধ্যে রয়েছে, সাথে সাথে কবর থেকে আওয়াজ বের হচ্ছে, কবর থেকে স্পষ্ট ভাষায় আওয়াজ আসছে, হে খলিফা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আল্লাহ যে ওয়াদা করেছেন ওয়াদা তিনি পালন করেছেন, আমাকে দুইটা জান্নাত তিনি দান করে দিয়েছে, দুইটা জান্নাত আমাকে দিয়ে দিয়েছেন। ওই দুইটা জান্নাত আমি পেয়েছি, বলেন কার ভয়ের কারণে? আল্লাহর ভয়ের কারণে। আল্লাহর ভয় থাকলে মানুষকে দেখাইতে হয় না, মানুষকে বোঝাইতে হয় না, ভয়টা থাকবে কোথায়? ভয়টা থাকবে কলমে, আপনার আমলে পরিস্ফুটিত হবে। ভয় থাকবে অন্তরে, আমলে পরিস্ফুটিত হবে। আমলে বোঝা যাবে আল্লাহর ভয় আছে কিনা। যার অন্তর আল্লাহর ভয় থাকবে সে কখনো বেনামাজি হতে পারে না, বেনামাজি বেনামাজি হতে পারে না, মা বাবার অবাধ্য আচরণ করতে পারে না, সে কখনো অন্যায় করতে পারে না, সে কখনো জুলুম করতে পারে না, নির্যাতন করতে পারে না, হারাম কাজে যেতে পারে না, আল্লাহর হক বান্দার হক নষ্ট করতে পারে না। কারণ তার অন্তরে ভয় আছে কার? আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ।